আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের হোমমেড পাস্তা বানিয়ে দেখাবো। প্রথমে এক কাপের বেশি আটা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিব, সামান্য তেল। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে হার্ড একটা ডো বানায় নেব। এখন আমার হার্ড একটা do ready হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন একটা রুটি বেলে নিছি। এখন আমি শেপ দিয়ে কেটে নিব। এই যে আমি একদম মেপে মেপে কাটবো। এই তো এই যে এইভাবে শেপটা দিব, এই যে এইভাবে, এই যে এইভাবে আমি শেপ দিয়ে নিব। এখন আমি এই পানিতে একটু তেল দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি এই বানায় রাখা পাস্তাগুলো দিয়ে দিব। এই তো আমার পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলাকে উঠায় নিব। এখন আমি কড়াইয়ে তেল দিছি, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, আরও দিয়ে দিব ম্যাগি মশলা। এখন আমি দিয়ে দিব গাজর কুচি, একটু নাড়াচাড়া করে নিব। টমেটো সস, সয়া সস দিয়ে দিলাম। এখন আমি অ্যাড করে দিব সসেস, আর দিব তিল, কাঁচামরিচ, লাল মরিচ কুচি করে কেটে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এই পাস্তাগুলা। এই তো রেডি হয়ে গেল আমার হোমমেড পাস্তা। এটা কিন্তু খাইতে ভীষণ মজার হয়। কে বলেছে হোমমেড পাস্তা মজা লাগে না? এইভাবে বানিয়ে খেলে একদম মুখে স্বাদ লেগে থাকবো। আমার রেডি হয়ে গেল হোমমেড পাস্তা। এই তো রেডি হয়ে গেছে আমার মজাদার হোমমেড পাস্তা। চলুন রেসিপিটা দেখে আসি কিভাবে বানালাম। এত সহজভাবে বানালাম, খাইতে কিন্তু ভীষণ মজা।